নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। বলতে পারেন বাঙালিদের সার্বজনীন পদ শুক্তো। অনুষ্ঠান বাড়িতে ভাতের সাথে শুক্তো কিন্তু মাস্ট। শুক্তো বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি নানা রকমের সবজি, কাঁচকলা, আলু, বেগুন, শিম, মূলো, বিনস, আর হ্যাঁ নিয়েছি করলা। করলা কিন্তু ম্যান্ডেটারি। এরপর নিয়েছি কড়াইয়ে বেশি করে তেল। তেল নেওয়ার পর আমরা একে একে সমস্ত কাঁচা সবজিগুলো ভেজে নেব। সবজি বেশ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়ে সব সবজিগুলো একে একে তুলে রেখে নেব। এরপর নিয়ে নিয়েছি আরও কিছুটা তেল, সর্ষের তেল ইউজ হবে কিন্তু। এরপর দিয়ে দেবো তেলের মধ্যে পাঁচ ফোড়ন। তেল গরম হয়ে উঠলে এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দেবো সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদটা একটু কম দেবেন, তাহলে কালারটা কিন্তু ভালো হবে। এরপর একে একে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু পরিমাণ চিনি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পোস্ত বাটা আর এক চামচ সর্ষে বাটা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর দিয়ে দেবো ভেজে রাখা সেই সবজিগুলো। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখব সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আবারও কড়াই একটু তেল দিয়ে জিরে আর বড়ি দিয়ে ভেজে ওপর থেকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সেটি গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন শুক্তো। আমার ভিডিও ভালো লাগলে আমাকে ফলো করুন।